অনেক সময় দেখা যায় মুরগির মাংস রান্না করে ফ্রিজে যদি রেখে দেই, যদি একটু সময় বেশি হয়ে যায় তখন কিন্তু সেটা আর খেতে ইচ্ছে করে না। আসসালামু আলাইকুম, আজকে আমি ফ্রিজে রাখা মাংস দিয়ে একটা ভর্তার রেসিপি দেখাবো, যেটা আপনার মুখের স্বাদ অবশ্যই বাড়িয়ে দেবে আর এটা হচ্ছে খেতে আপনার অনেক বেশি ভালো লাগবে। আমি ঝাল ঝাল একটু ভর্তাটা বানিয়ে নিয়েছি, তাই দেখতেই পাচ্ছেন মাংসগুলো একটু হাতের সাহায্যে একটু এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিলাম। এখন কড়াইয়ে সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে যেহেতু ভর্তাটা বানাবো, কড়াইটা তেলটা একটু চতুর্দিকে ছড়িয়ে নিলাম। এরপর আমি মাংসগুলো দিয়ে দিলাম। এগুলো আমি হালকা করে ভেজে নেব। যদি আপনাদের একটু কড়া করে ভেজে খেতে ইচ্ছে করে, যারা একটু খাওয়ার সময় একটু কড়া ভাজা হলে ভালো লাগে, তারা চাইলে একটু কড়া করে ভেজে নিতে পারেন। কড়া করে ভাজলে অবশ্য খেতে ভালোই লাগবে। আমি হালকা ভেজে নিয়ে এগুলো এক সাইড করে এখন আমি এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। আপনাদের সংখ্যা যদি বেশি হয়ে যায় পরিবারে, তাহলে এখানে পেঁয়াজটা বাড়িয়ে নিতে পারেন আর মাংসের সংখ্যাটাও বাড়িয়ে নিতে পারেন। আমরা এখানে দুজন খাবো, দুজনের পরিমাণ অনুযায়ী আমি তৈরি করেছি। অনেক সময় দেখা যায় যে ফ্রিজে মাংসটা দীর্ঘদিন থাকলে সেটা একটু টেস্টটা কেমন যেন করে, খেতে বেশি ভালো লাগে না। তাই আমারও এরকম মাংস ছিল, খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে এটা মাংসের ভর্তাটা করে ফেলি। আর ভর্তাটা করার পরে এটা বোঝাই যাচ্ছিল না যে এটা আমার অনেক দিনে রান্না করা ফ্রিজে ছিল, এটা মুরগির মাংস, সেটা বোঝাই যাচ্ছে না। ভর্তাটা এত বেশি স্বাদ হয়েছিল। আর ভর্তা মানেই কিন্তু লোভনীয়, অনেক স্বাদের। গরম ভাতের সাথে যদি এক টুকরো ঝাল ভর্তা হয়ে যায় তাহলে কিন্তু দুই প্লেট ভাত নিমিষেই খাওয়া যায়, তাই নয় কি? আমার তো তাই মনে হয়, আমার সেটাই হয়। ভর্তা হলে আমি একটু তৃপ্তি করে খেতে পারি। আমার ভেজে রাখা শুকনা মরিচ ছিল, আমি বয়ামে করে মরিচ ভেজে রাখি, যখন তখন ভর্তায় খাই, তাই সবসময় ভাজা হয় না। এভাবে ভেজে স্টক করে রেখে দেই। এখন লবণ নিয়ে আমি কিন্তু এগুলো ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এগুলো মিক্স করা হয়ে গেলে এর সাথে আমি পেঁয়াজটাও সরিষার তেল আগে দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে ভালো করে আমি কিন্তু সবগুলো মিক্স করে নেব। শেষের দিকে আর একটু সরিষার তেল দিলাম স্মেলটা ভালো হওয়ার জন্য। সরিষার তেলের ঘ্রাণটা তো অনেক ভালো লাগে, আর ভর্তায় তো সরিষার তেল ছাড়া চলেই না। এখন সুন্দর করে মিক্স করে নিব। আজকের ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার আমার কাছে কিন্তু হীরামানিক জহরতের মতো। আপনাদের কাছে কি মনে হয় জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এক একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমার কাছে অনেক বড় পাওয়া। আমি খুবই আনন্দিত হই যারা আমাকে কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার করে, আমি খুবই আনন্দিত হই।
আপনারা আমার পাশে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদের যাদের চ্যানেল আছে তাদের পাশে থাকার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।